ফর্সা হওয়ার রহস্য জানালেন kajol। বলিউডের নন্দিত অভিনেত্রী kajol devganকে সাধারণত দর্শকরা শ্যামবর্ণ রং, কালো ভ্রু আর একগাল হাসিতে দেখে অভ্যস্ত। তার ধূসর চোখের চাহনিতে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা উন্মাদ। কিন্তু হঠাৎ করেই বদলে গেলেন তিনি। চেনা চেহারায় দেখা দিল ছন্দপতন, গায়ের তামাটে রং চলে গেল অনেকটাই। এ বিষয়ে এতদিন কিছু বলেননি kajol, এবার মুখ খুললেন তিনি, দিলেন গায়ের রং বদলের ব্যাখ্যা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন kajol। এতে দেখা যায় কালো মাস্কে মুখ ঢাকা kajolের, সানগ্লাস পরে দাঁড়িয়ে রয়েছেন, পরনে নীল টি শার্ট। দোকানের মধ্যে তোলা সেই ছবির উপর অভিনেত্রী লেখেন, তাদের জন্য যারা প্রতিদিন জিজ্ঞাসা করেন কিভাবে এত ফর্সা হলাম, এইভাবে ফর্সা হয়েছি। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এখন সূর্যকে পুরোপুরি দূরে রাখতে পারছেন kajol। এই কারণে ত্বকও অনেক সুরক্ষিত। আগে রোদের মধ্যে বেপরোয়া হয়ে ঘুরতেন, তাই ত্বক কালো হয়ে গিয়েছিল। কিন্তু অভিনেত্রীর এই যুক্তিতে কি নেটিজেনরা সন্তুষ্ট? 1998 সালে কুছ কুছ হোতা হ্যায় সিনেমায় অভিনয়ের সময়ও গায়ের রং শ্যামবর্ণ ছিল kajolের। তবে 2006 সালে ফানায় দেখা যায় গায়ের রং অনেকটাই বদলে গেছে তার। 90-এর দশকে অন্যতম অভিনেত্রী ছিলেন kajol। তার সৌন্দর্যে সবাই মুগ্ধ ছিলেন। নায়িকা নিজেকে আয়নার সামনে গিয়ে নতুনভাবে আবিষ্কার করেছিলেন। দর্শকের উদ্দেশ্যে kajol বলেন, আগে রোদে শুটিং করতাম, তাই ট্যান্ড হয়ে যেতাম। অনেকদিন হলো গায়ে রোদ লাগে না, তাই রং ফিরে এসেছে, এছাড়া কিছু নয়।